প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন সবসময়, সেই কামনা করি। আমাদের আজকের আয়োজন সাপ্তাহিক সংবাদ বিশ্লেষণ। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসাবে রয়েছেন বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের সিনিয়র সাংবাদিক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক কোষাধ্যক্ষ, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক নির্বাহী সদস্য এবং ঢাকাস্থ বরিশাল বিভাগ সাংবাদিক সমিতির সভাপতি জনাব Zahirul haq rana. জনাব রানা, আপনাকে স্বাগতম। আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের র্যাপিড কোয়েশ্চেন রাউন্ড। আপনার প্রতি আমার প্রথম প্রশ্ন, রাওয়া ক্লাবে গত 25 ফেব্রুয়ারি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য রেখেছেন তার ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে বিভিন্ন মহলে, বিশেষত রাজনৈতিক অঙ্গনে। এই ধরনের বক্তব্যের প্রকৃত কারণ কি হতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আসলে সেনাপ্রধানরা এ ধরনের বক্তব্য দিয়ে থাকেন না, তারা দেন না। এটা অস্বাভাবিক একটা বক্তব্য। দেশে ৫ আগস্ট বিপ্লবের পরে নতুন সরকার ক্ষমতায় আসার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে, অর্থাৎ আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি সহ এসব বিষয়ে এবং রাজনৈতিক দলের মধ্যে বিপ্লবকালীন যে ঐক্য ছিল সে ঐক্য অনেকটাই ভেঙে গেছে। ফলে স্বভাবতই সেনাপ্রধানের উপরে চাপ পড়েছে। যেহেতু পুলিশের উপরে আক্রমণ এসেছে, পুলিশ ভেঙে গেছে, পুলিশ ঐক্যবদ্ধ হতে পারছে না, পুলিশ কাজ করতে পারছে না, সমস্ত দায় দায়িত্ব এসে সেনাবাহিনীর উপরে পড়েছে। সেনাপ্রধান হয়তো অনেকটা শঙ্কিত অবস্থায় এই কথা বলেছেন যে তিনি চান, তার ক্ষমতা গ্রহণের কোনো আগ্রহ নেই, তিনি ব্র্যাকে ফিরে যেতে চান। তার আগে তিনি বলেছেন যে তিনি রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি বন্ধ করে তিনি ঐক্য চেয়েছেন, কারণ ঐক্য না থাকলে দেশে বিশৃঙ্খলা তৈরি হতে পারে এবং তৃতীয় পক্ষ এই সুবিধাটা নিতে পারে। ধন্যবাদ।
একদম ঠিক বলেছেন আমার হিসাবে। এবং আমি দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি। বাংলাদেশের বাজারে নিত্যপণ্যের দাম বেশি, সয়াবিন তেল বিশেষভাবে বোতলজাত সয়াবিনের সংকট লক্ষ্য করা যাচ্ছে। রমজান শুরু হয়ে গেছে এবং এ বিষয়ে আপনি কি মনে করেন?
আসলে কি, অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলিতে আমরা যতটুকু জানি রমজানকালে জিনিসপত্রের দামগুলি স্বাভাবিক রাখা হয় এবং অনেক সময় কম দামও দেওয়া হয়। কিন্তু বাংলাদেশ আমরা বরাবরই ব্যতিক্রম দেখছি যে এখানে জিনিসপত্রের দাম বেড়ে যায় এবং একবার দাম বাড়লে আর কমে না। ফলে ক্রেতাদের যেহেতু সামর্থ্য কম, ফলে তাদের কষ্ট হয়। বিশেষ করে রমজানে এই কষ্টগুলো মানুষের অনেক বেশি বড় হয়ে দেখা দেয়।
বেশি।
এটা আসলে সরকারের যে কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে কিন্তু কোনো কাজে আসতে বলে আমাদের মনে হয় না। বিশেষত খেজুরের দাম বেশি এবং মানুষের যেই পণ্যগুলো এ রমজানে বেশি প্রয়োজন সেগুলির দাম বেশি, এটা হওয়া উচিত হয়নি। এটা সরকারের যেমন দায়িত্ব আছে তেমনি বিক্রেতাদেরও দায়িত্ব আছে এই পণ্যমূল্য স্বাভাবিক রাখার। ধন্যবাদ।
ধন্যবাদ।
তৃতীয় প্রশ্নে চলে যাচ্ছি। আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন কোনো উন্নতি দেখছি না। অপারেশন ডেভিল হান্ট চলছে, চলছে যৌথ বাহিনীর অভিযানও। এই বিষয়ে আপনার মতামত কি?
একটা সরকারের পতন, স্বৈরাচারের পতনের পরে একটা নতুন সরকার এসেছে, যেটাকে বিপ্লবের সরকার বলি বা অভ্যুত্থানের সরকার বলি। এই সরকারটা ওই সময়টায় পুলিশ বাহিনী যেহেতু তৎকালীন স্বৈরাচারী শেখ হাসিনার আজ্ঞাবহ হয়ে বিপ্লবকারী বা আন্দোলনকারীদের ব্যাপক হামলা চালিয়েছিল, তারই প্রেক্ষিতে পুলিশের উপরে মানুষের ক্ষোভ বেশি ছিল, বিশেষ করে ছাত্র জনতার আন্দোলনকারীদের। ফলে পুলিশের উপরই ব্যাপক হামলা হয়েছে। পুলিশ এখনও সংগঠিত হতে পারেনি। আর এই সুযোগেই দেশের যারা তৃতীয় পক্ষ, বিশেষত সুযোগ সন্ধানী, তারা কোনো বাসাবাড়িতে হামলা করা, লুট করা, ডাকাতি করা, ছিনতাই করা, খুন করা ইত্যাদি নানা রকম অপকর্মে লিপ্ত হয়েছে। এর থেকে উদ্ধারের জন্য সেনাবাহিনীকে যেমন অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে, তেমনি যৌথ বাহিনী অভিযান চালাচ্ছে এবং বহু লোককে গ্রেপ্তার করেছে, অনেক অস্ত্রপাতি উদ্ধার করেছে। কিন্তু এখনও পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হতে পারছে না, কারণ আসলে এই কাজগুলি পুলিশের, পুলিশ এখনও পর্যন্ত সংগঠিত হয়ে আবার মাঠে ময়দানে ফিরে আসতে পারেনি। ধন্যবাদ।
আমার চতুর্থ প্রশ্ন হচ্ছে, ফেব্রুয়ারি মাসের শেষ দিন শুক্রবার ফ্যাসি বিরোধী আন্দোলনে বিজয়ী ছাত্ররা একটি নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠন করেছে। এই দলের ভবিষ্যৎ দিক কী হতে পারে আপনি বলে মনে করেন?
আসলে এই দলটাকে একটা কিংস পার্টি বলা হয়, অর্থাৎ সরকারের ভিতরে এদের লোক রয়েছে। একজন উপদেষ্টা, বিশেষ করে নাহিদ ইসলাম, তথ্য মন্ত্রণালয় থেকে পদত্যাগ করে তিনি দলের দায়িত্ব নিয়েছেন, আহ্বায়ক হয়েছেন। দুইজন উপদেষ্টা এখনও ছাত্রদের মধ্যে থেকে রয়ে গেছেন সরকারে। ফলে বিএনপি সহ বিভিন্ন দলের পক্ষ থেকে এই দলটাকে কিংস পার্টি বলা হচ্ছে, অর্থাৎ সরকার এই দলটাকে গঠনে এবং বিকাশে সহযোগিতা করছে। এই দলটা খুব বেশি ভালো করবে বলে মনে হয় না, কারণ একসময় এই ছাত্রদের যে শক্তিটাকে মানুষ খুব সুন্দরভাবে গ্রহণ করেছিল, কিন্তু নানান অভিযোগ এই ছাত্রদের বিরুদ্ধে, এবং এরা কতটা ভালো করতে পারবে আমাদের অপেক্ষা করতে হবে। তবে এখন পর্যন্ত যে লক্ষণগুলো বা যে চিহ্নগুলো আমরা দেখছি তাতে মনে হয় খুব বেশি ভালো করতে পারবে না, কারণ এটা কোনো প্রচলিত দল নয়, প্রতিষ্ঠিত কোনো দল নয়, নতুন একটি দল। ধন্যবাদ।
আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে, সিয়াম সাধনা বা সংযমের মাস পবিত্র রমজান, মুসলমানদের নিকট এই মাসটির গুরুত্ব অপরিসীম, কিন্তু এই মাসেও স্বস্তি নেই। ইফতার সামগ্রীর দামও বেশি, বিশেষ করে রোজাদাররা কেমন আছেন?
একটু আগেই বলেছি, আসলে রোজাদাররা আরও ভালো থাকার কথা। এদেশে মানুষের ক্রয় ক্ষমতা আসলে সবসময় কম, মাথাপিছু আয় কম, আমাদের ক্রয় বেশি কিন্তু আমাদের রপ্তানি কম, ফলে আর মানুষের আয়ের উৎস কম। আর বিশেষ করে একটা অভ্যুত্থানের ফলে মানুষের কর্মসংস্থানও কমে গেছে। প্রতিদিনই শ্রমিকরা বেতন ভাতার জন্য আন্দোলন করতে হয়, বিশেষ করে কম আয়ের শ্রমিকদের। ফলে এই রমজানে তাদের জন্য যে একটা সুন্দরভাবে আসতে পারতো রমজানটা, সেটা তাদের জন্য আসেনি।
সরকার অবশ্যই এই সাধারণ ক্রেতাদের, বিশেষ করে সাধারণ রোজাদার যারা, তাদের দিকটা চিন্তা করবে এবং বিশেষত পণ্য মূল্যটাকে, তাদের যেটা নিত্যপণ্য সেটা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করবে। ধন্যবাদ।
জাতীয় ভোটার দিবস উপলক্ষে গত ২ মার্চ শোভাযাত্রা অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, এখন দেশে মোট ভোটার সংখ্যা ১২,৩৭,৩২,০০০। ৩০ জুনের মধ্যে আরেকটি ভোটার তালিকা চূড়ান্ত করা হবে। এ বিষয়ে আপনি কি জানেন?
আসলে গত ১১ বছরই বলবো দেশে কোনো ভোট হয়নি। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পরে সাবেক স্বৈরাচারী শেখ হাসিনা যে তিনটি ভোট করেছেন, ২০১৪ সাল, ২০১৮ সাল, ২০২৪ সাল, এগুলো কোনো ভোট হয়নি। অনেক কার্যত ভোট দিতে পারেনি। নতুন ভোটার অবশ্যই করতে হবে ভোটার তালিকা, এবং নতুন কমিশন সেই উদ্যোগ গ্রহণ করেছে। আগামী ডিসেম্বরকে সামনে রেখে তারা ভোটার তালিকা, নতুন ভোটার তালিকা করছেন। কিন্তু এই ভোটার তালিকায় বাড়ি বাড়ি গিয়ে যেভাবে ভোটারদের নাম নিবন্ধন করার কথা সেটা হচ্ছে না। সম্প্রতি আমাদের মহল্লায় একটা ভোটারদের তালিকা সংগ্রহ করেন, তাদের ইয়াং ছেলের সাথে আমার আলাপ হয়েছে। সে বলেছে বিভিন্ন বাসায় এই উদ্দেশ্যে গেলে ভালো ব্যবহার করা হয় না, আমাদের কালচারটার পরিবর্তন হওয়া দরকার। এবারে আরও যদি কিছু ভোটার করা যায়, নতুন ভোটার যারা বিশেষ করে কম বয়সী, তারা নতুন ভোটার হবে এবং নতুন ভোট দেবে, এবং পুরনো অনেক বয়সী যারা ভোট দিতে পারে তারাও ভোট দেবে। ফলে একটা পরিচ্ছন্ন ভোটার তালিকা হওয়া উচিত, যেখানে অনেকে মারা গেছেন তারাও এই ভোটার তালিকা থেকে যাচ্ছেন, এটা বন্ধ হওয়া উচিত এবং আগের মতো ভুয়া ভোটার যাতে না হয় এবং প্রকৃত ভোটার যারা তারা যেন ভোটার হতে পারে, সেটাই নির্বাচন কমিশনের পক্ষ আমাদের আশা প্রত্যাশা।
জাতীয় ঐক্যমত্য কমিশন সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসেছে। সংস্কার কতটুকু দরকার, কবে হবে নির্বাচন, আপনি কি মনে করেন?
প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদে অনেকে, সেনাপ্রধান সহ কয়েকজন উপদেষ্টা এবং বলেছেন যে তারা আগামী ডিসেম্বর মধ্যে নির্বাচনের একটা সম্ভাবনা দেখছেন। প্রধান নির্বাচন কমিশনার সহ কমিশনের সদস্যরা প্রায় একই অভিন্ন কথা বলেছেন। আমরা সবাই ধরেই নিচ্ছি যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে, কিন্তু এই যে নির্বাচনটাকে কতটা সংস্কার হবে তার উপরে নির্ভর করে। কারণ প্রধান উপদেষ্টা বলেছেন যে বেশি সংস্কার হলে পরবর্তী জুনে নির্বাচন হবে, আর কম সংস্কার হলে ডিসেম্বরে নির্বাচন হবে। আসলে সেই লক্ষ্যেই কমিশনগুলির চেয়ারম্যানদের নিয়ে প্রধান উপদেষ্টা একটা কমিশন গঠন করেছেন, তারা শীঘ্রই বসছেন, এগুলো নিয়ে আলোচনা হবে এবং আমরা মনে করি একটা ঐক্যমত্য বুঝতে পারলে দেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং গণতান্ত্রিক উপায়ে নির্বাচনে, অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক, প্রকৃত গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে, দেশের মানুষ স্বস্তিতে থাকবে। ধন্যবাদ।
পরবর্তী প্রশ্ন, আমরা দেখেছি যে নবগঠিত এনসিপি, গণপরিষদ ও সংবাদ নির্বাচন একসাথে যায়, কিন্তু দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির অবস্থান গণপরিষদ ও সেকেন্ড রিপাবলিক প্রশ্নে ভিন্ন। আরও অনেক বিষয়ে ছাত্র জমায়েত, বিএনপি ও সমমনা দলগুলোর বিরোধ দেখা যাচ্ছে। বিপ্লবকালীন ঐক্য নেই, এটা কিসের আলামত?
আসলে নির্বাচন যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ স্পষ্ট হচ্ছে। নির্বাচন বিশেষ করে বিপ্লবকালীন যে ঐক্যটা গড়ে উঠেছিল স্বৈরাচারের বিরুদ্ধে, এখন আর সেই ঐক্যটা থাকছে না, স্পষ্ট বিভক্তি দেখা যাচ্ছে। বিশেষত ছাত্র এবং জামাত একদিকে, জামাত ইসলামী একদিকে এবং বিএনপি এবং তার সমমনা দলগুলো একদিকে। এই যে বিপরীত অবস্থান, এটা আমাদের জন্য অশনি সংকেত। কারণ তৃতীয় শক্তির কথা আমরা বারবারই বলছি, বাইরের শক্তি এগুলি সবসময় চায় আমাদের এখানে যদি অনৈক্য হয় তাহলে সুবিধাটা তারা পায়, বিশেষ করে সাবেক স্বৈরাচার এই সুবিধা পেতে পারে। ফলে আমরা মনে করি যে এই ঐক্যটা এইভাবে বিনষ্ট হওয়া উচিত না। আর রাজনৈতিক বিভক্তি থাকতেই পারে, ভিন্নমত থাকতেই পারে, কিন্তু দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভোটাধিকার ইত্যাদি কতগুলি প্রশ্নে সবগুলি দলেরই ঐক্যমত থাকা প্রয়োজন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। আমার শেষ প্রশ্ন, মব জাস্টিস, মব সৃষ্টি করে অনেক কিছুই হচ্ছে, এটা কি এই সমাজের নতুন সমস্যা নাকি আগেও ছিল? এবং 6 মাসে পুলিশের উপর 225টি হামলা হয়েছে, পুলিশ আইন প্রয়োগ করতে গিয়ে আক্রমণের শিকার হচ্ছে বলেছেন পুলিশ প্রধান বাহারুল আলম। আজকের প্রথম আলোর রিপোর্ট, এবং আপনি এই বিষয়ে কি বলবেন?
আসলে এটা আগেও ছিল। আমরা বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে আমরা দেখতাম মহল্লায় মহল্লায় তরুণ এবং মধ্যবয়সীরা দল বেঁধে নানা ধরনের অপকর্মে লিপ্ত হতো। এখন একটি দল ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু অবস্থার খুব একটা পরিবর্তন হয়নি। অন্যরা এখনও এই একইভাবে কিশোর গ্যাং সহ বিভিন্ন করছে। বিশেষত সরকার পতনের পরে ছাত্ররা যেভাবে নিজেরা অনেকটাই আইন হাতে তুলে নিয়েছিল, সেই ছাত্রদের এবং জনতার সেই মবটা এখনও আছে। এটা পজিটিভ হলে ভালো, একটা স্বৈরাচারী সরকারের পতনের জন্য যে যতটুকু দরকার ছিল ততটুকু ভালো। এখন যেটা হচ্ছে যে তারা আইন নিজে হাতে তুলতে গিয়ে তারা অনেকগুলি অঘটন ঘটতেছে। একজনকে পিটিয়ে মারা হচ্ছে অথচ বিচার হচ্ছে না, একজন বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, হামলা করা হচ্ছে, মাজার ভাঙা হচ্ছে, তারপরে মানুষকে মারা হচ্ছে। এগুলো আসলে উচিত নয়। এগুলি মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়, আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হয়, যেটা আমরা এখন লক্ষ্য করছি এবং জনগণের মধ্যে এই জন্য উদ্বেগ উৎকণ্ঠা লক্ষ্য করছি। ধন্যবাদ। ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে, আপনাদের সকলকে ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব শেষ করছি। আসসালামু আলাইকুম।